অস্ট্রেলিয়ার এই কোচ বর্ডার গাভাস্কার ট্রফির এক ম্যাচ বাদ দিয়ে যোগ দিবেন আইপিএল এর মেগা নিলামে। কি অবাক হচ্ছেন? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আমরা সকলে ড্যানিয়েল ভেট্টরিকে বেশ ভালো করেই জানি, যিনি বর্তমানে অস্ট্রেলিয়ার বোলিং কোচের পাশাপাশি আইপিএল এর দল সানরাইজার্স হায়দ্রাবাদের প্রধান কোচ। এদিকে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাইশে নভেম্বর থেকে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। অপরদিকে আইপিএল এর মেগা নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর। আর আইপিএল এর এই নিলামে যোগ দেওয়ার জন্য অস্ট্রেলিয়ার bowling coach Daniel Vettori Border Gavaskar ট্রফির প্রথম ম্যাচটি বাদ দিতে যাচ্ছে এবং তিনি যোগ দিবেন আইপিএল এর মেগা নিলামে। এদিকে অস্ট্রেলিয়ার টিম ম্যানেজমেন্টের কাছে ড্যানিয়েল ভেট্টরির ব্যাপারে প্রশ্ন করা হলে তারা জানান, আমরা আমাদের কোচদের প্রতি সহনশীল, তাদেরকে আমরা স্বাধীনতা দিয়ে থাকি। Daniel vettori ভারত সিরিজের আগে সকল প্রস্তুতি সেরে নিবে এবং আইপিএল নিলাম শেষ হলেই দলের সাথে আবারও যোগদান দিবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, ড্যানিয়েল ভেট্টরির এই ব্যাপারটা নিয়ে আপনাদের মতামত কি এখনই কমেন্টস করে জানিয়ে দিন।